এই এইটুকু কথা নিয়ে আবার আপনারা অনেক কিছু করে ফেলবেন, অনেক ভাইরাল করবেন। আমি ফেসবুক আনইনস্টল করে দিয়েছি। আমার জীবনটাকে আমি একটা গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছি। আমি বাসা থেকে বের হই না প্রায় দশ পনেরো দিন যাবৎ। আমি নিজেকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখেছি। কাদের জন্য জানেন? আপনাদের জন্য। আপনারা যদি মনে করেন যে একটা নারীকে কথা বলতে দিতে হবে, একটা নারী রাজনীতি করতে পারে, একটা নারী অভিনয় করতে পারে, একটা নারী চাকরি করতে পারে, একটা নারী ব্যবসা করতে পারে, যদি আপনারা সেইটা মনে করেন এবং আমাদেরকে করতে দিতে চান, তাহলে আমাদেরকে পজিটিভলি উপস্থাপন করুন। আমরা যদি খারাপ কিছু করে থাকি, নেগেটিভ কোনো কিছু করে থাকি, সেটার জন্য বিচার ব্যবস্থা আছে। শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম নয়। আপনারা জানেনই না কি পরিমাণ হেনস্থার শিকার হলে একটি নারী শুধুমাত্র অনলাইনে হেনস্থার শিকার হলে সে সুইসাইড করতে যায়। আমি সুইসাইড করতে গিয়েছি, আমি ছাদের কার্নিশে দাঁড়িয়ে থেকেছি, আমি আমার বাচ্চাদের কথা মনে পড়ে আমার বাচ্চাদেরকে ভিজুয়াল করে আমি ছাদ থেকে লাফ দিইনি। আমাকে এই পর্যায়ে যেতে হয়েছে আপনাদের জন্য। আমি শুধু এই কাতারে একা নই, আমার মতো অসংখ্য নারীরা আছে। আমি না হয় আজকে মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত, আমি আমার হাজবেন্ডের সাথে ব্যক্তিগতভাবে বিকিনি পরে নিজের জীবনটাকে উদযাপন করতে চেয়েছি। সেই ছবিগুলো নিয়ে আপনারা যা কিছু করছেন, যা বলছেন, সেটা আমি ডিজার্ভ করি না। আমি কি আমি কি মনে করেছি যে এই সোসাইটিতে এই ছবিটি দেয়া যায়? যদি আমি মনে করতাম তাহলে আমি আমার ওয়াল থেকে পোস্ট করতাম। যেহেতু আমি আমার ওয়াল থেকে পোস্ট করি নাই, যেহেতু এটা অন্য একটা ব্যক্তি পোস্ট করেছে, তার মানে কিন্তু সে অপরাধী, আমি না। আমাকে আপনারা অপরাধী বানিয়ে যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছেন সেটা আপনাদের অপরাধ, আমার না। আপনারা যদি মনে করেন যে আমার মতো একজন নারীকে দাবিয়ে রেখে আপনারা দানব হয়ে গেছেন, তাহলে আপনারা ভুল করছেন। আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা ভুলে যাবেন না, আপনার পরিবারে যারা আছে, যে নারীরা আছে, তারা সেই জায়গায় আসতে পারবে, তারাও কিন্তু সেখানে পৌঁছে যেতে পারবে। আমি আজকে সুইসাইডের জায়গা থেকে নিজেকে সরিয়ে এনেছি। আমি এখনো আপনাদের সামনে মাথা উঁচু করে কথা বলতে সাহস করছি, কিন্তু আপনার পরিবারে যে নারীটি আছে সে হয়তো কথা বলার সাহস করতে পারবে না, সে উপস্থাপন করতে পারবে না, সে ব্যাখ্যা দিতে পারবে না তার সাথে কি হয়েছিল, তার আগেই সে ঝরে যাবে। আপনারা যদি চান নারীরা বেঁচে থাকুক, ঝরে না যাক, তাহলে তাদেরকে বাঁচতে দিন, পজিটিভলি তাদের সাথে কথা বলুন, তাদের কাছে বিষয়টি জানতে চান। কোনো ইনভেস্টিগেশন ছাড়া একটা নারীকে বারবার অপবাদ দিয়ে এভাবে হেনস্থা করে মৃত্যুর পথে ঠেলে দিয়েন না। আজকে আমার মুখ যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে রাখবেন আরো এক লক্ষ নারীর মুখ আপনারা বন্ধ করে দিলেন। আমি ওই সব নারীদের প্রতিনিধিত্ব করছি যে সকল নারীরা কথা বলতে জানে না। আমি তাদেরকে কথা বলার জন্য একটা স্পেস তৈরি করে দিতে চাই, আপনারা সেই স্পেসটা বন্ধ করে দিচ্ছেন। সেইটা যদি বন্ধ করতে না চান তাহলে স্ট্যান্ড উইথ মি, আমার সাথে দাঁড়ান। নারী যা কিছুই করুক, যা কিছুই করুক, সবকিছুই আপনাদের দৃষ্টিতে ভুল। আমি যদি বৃষ্টি নিয়েও কথা লিখি সেখানেও একটা ভুল আছে। নারীর কাছ থেকে যে এই যে ভুল আপনারা যা বুঝতে চান যে নারী মানেই হচ্ছে ভুল, সেই জায়গা থেকে প্লিজ বেরিয়ে আসুন।
আর সরকার বা যারা হচ্ছে পদপ্রার্থী সিটে বসে আছেন, আমি তাদেরকে বলবো, এবং আপনাদের যে গণমাধ্যম, আমি আপনাদেরকেও বলবো, প্লিজ নারীদেরকে বাঁচতে দিন, দম নিতে দিন, নিঃশ্বাস নিতে দিন। নারী মানেই ভুল না, আপনাদের অনেক কিছু করার আছে, সেই কাজগুলো করুন। গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া অনলাইন প্ল্যাটফর্ম আদালত নয় যেখানে একটা নারীকে তার ক্যারেক্টার নিয়ে অ্যাসাসিনেশন করা হবে, তাকে ডিজিটাল লিঞ্চিং এর শিকার হতে হবে। যদি কারো কোনো অপরাধ থাকে বা কারো যদি কোনো অভিযোগ থাকে, আপনারা আদালতে যান। আপনাদের কাছে যদি যথার্থ প্রমাণ থাকে সেটা আদালতে সাবমিট করুন। অনলাইন প্ল্যাটফর্ম, ওখানে আপনার তথ্য প্রমাণ, এভিডেন্স, বিতর্ক সৃষ্টি করে একটা মেয়েকে লাঞ্ছিত করার মানেই আপনি কিছু একটা হয়ে গেলেন তা কিন্তু নয়। আমি অনেক ব্যাখ্যায় যেতে চাই না, কারণ এই এইটুকু কথা নিয়ে আবার আপনারা অনেক কিছু করে ফেলবেন, অনেক ভাইরাল করবেন। আমি ফেসবুক আনইনস্টল করে দিয়েছি, আমার জীবনটাকে আমি একটা গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছি। আমি বাসা থেকে বের হই না প্রায় দশ পনেরো দিন যাবৎ। আমি নিজেকে একটা রুমের মধ্যে তালাবদ্ধ করে রেখেছি। কাদের জন্য জানেন? আপনাদের জন্য। আপনারা যদি মনে করেন যে একটা নারীকে কথা বলতে দিতে হবে, একটা নারী রাজনীতি করতে পারে, একটা নারী অভিনয় করতে পারে, একটা নারী চাকরি করতে পারে, একটা নারী ব্যবসা করতে পারে, যদি আপনারা সেটা মনে করেন এবং আমাদেরকে করতে দিতে চান, তাহলে আমাদেরকে পজিটিভলি উপস্থাপন করুন। আমরা যদি খারাপ কিছু করে থাকি, নেগেটিভ কোনো কিছু করে থাকি, সেটার জন্য বিচার ব্যবস্থা আছে। শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম নয়। আপনারা জানেনই না কি পরিমাণ হেনস্থার শিকার হলে একটি নারী শুধুমাত্র অনলাইনে হেনস্থার শিকার হলে সে সুইসাইড করতে যায়। আমি সুইসাইড করতে গিয়েছি, আমি ছাদের কার্নিশে দাঁড়িয়ে থেকেছি, আমি আমার বাচ্চাদের কথা মনে পড়ে আমার বাচ্চাদেরকে ভিজুয়াল করে আমি ছাদ থেকে লাফ দিইনি। আমাকে এই পর্যায়ে যেতে হয়েছে আপনাদের জন্য। আমি শুধু এই কাতারে একা নই, আমার মতো অসংখ্য নারীরা আছে। আমি না হয় আজকে মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত, আমি আমার হাজবেন্ডের সাথে ব্যক্তিগতভাবে বিকিনি পরে নিজের জীবনটাকে উদযাপন করতে চেয়েছি। সেই ছবিগুলো নিয়ে আপনারা যা কিছু করছেন, যা বলছেন, সেটা আমি ডিজার্ভ করি না। আমি কি আমি কি মনে করেছি যে এই সোসাইটিতে এই ছবিটি দেয়া যায়? যদি আমি মনে করতাম তাহলে আমি আমার ওয়াল থেকে পোস্ট করতাম। যেহেতু আমি আমার ওয়াল থেকে পোস্ট করি নাই, যেহেতু এটা অন্য একটা ব্যক্তি পোস্ট করেছে, তার মানে কিন্তু সে অপরাধী, আমি না। আমাকে আপনারা অপরাধী বানিয়ে যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছেন সেটা আপনাদের অপরাধ, আমার না। আপনারা যদি মনে করেন যে আমার মতো একজন নারীকে দাবিয়ে রেখে আপনারা দানব হয়ে গেছেন, তাহলে আপনারা ভুল করছেন। আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা ভুলে যাবেন না, আপনার পরিবারে যারা আছে, যে নারীরা আছে, তারা সেই জায়গায় আসতে পারবে, তারাও কিন্তু সেখানে পৌঁছে যেতে পারবে। আমি আজকে সুইসাইডের জায়গা থেকে নিজেকে সরিয়ে এনেছি। আমি এখনো আপনাদের সামনে মাথা উঁচু করে কথা বলতে সাহস করছি, কিন্তু আপনার পরিবারে যে নারীটি আছে সে হয়তো কথা বলার সাহস করতে পারবে না, সে উপস্থাপন করতে পারবে না, সে ব্যাখ্যা দিতে পারবে না তার সাথে কি হয়েছিল, তার আগেই সে ঝরে যাবে। আপনারা যদি চান নারীরা বেঁচে থাকুক, ঝরে না যাক, তাহলে তাদেরকে বাঁচতে দিন, পজিটিভলি তাদের সাথে কথা বলুন, তাদের কাছে বিষয়টি জানতে চান। কোনো ইনভেস্টিগেশন ছাড়া একটা নারীকে বারবার অপবাদ দিয়ে এভাবে হেনস্থা করে মৃত্যুর পথে ঠেলে দিয়েন না। আজকে আমার মুখ যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে রাখবেন আরো এক লক্ষ নারীর মুখ আপনারা বন্ধ করে দিলেন। আমি ওই সব নারীদের প্রতিনিধিত্ব করছি যে সকল নারীরা কথা বলতে জানে না। আমি তাদেরকে কথা বলার জন্য একটা স্পেস তৈরি করে দিতে চাই, আপনারা সেই স্পেসটা বন্ধ করে দিচ্ছেন। সেইটা যদি বন্ধ করতে না চান তাহলে স্ট্যান্ড উইথ মি, আমার সাথে দাঁড়ান, সত্যের সাথে দাঁড়ান, কথা বলেন। একটা নারী যে কোনো ধরনের ড্রেস পরতে পারে, সেটাই তার অপরাধ নয়।
আমরা প্রশ্ন উত্তর পরে নিব, এখন আমরা কথা বলবো, প্রশ্ন উত্তর আমরা বাইরে গিয়ে নিব।
আমি আমি সরি, আমি অনেক একটু ইয়ে ভাষায় কথা বলেছি, শক্ত করে কথা বলেছি।
আমরা এখন।